হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাঁঠালের দানা ও ডাঁটা দিয়ে পাঁচমিশালি তরকারি। কোনো রকম মশলা ছাড়া ঝটপট এই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। ডাল ভাত, রুটি ও খিচুড়ির সঙ্গে এই তরকারির স্বাদ কিন্তু অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। পাঁচমিশালি তরকারি রান্না করার জন্য আমি এখানে দুশো গ্রাম কুমড়ো হালকা করে খোসা ফেলে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। কুমড়োটা একটু বড় টুকরো করে কাটবেন, নাহলে গলে যেতে পারে। একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ফেলে আমি একটু ডুমো করে কেটে নিয়েছি। তিনটে পটলের হালকা করে খোসা রেখে আমি টুকরো করে কেটে নিয়েছি। আর একটা ঝিঙেরও অল্প করে খোসা রেখে টুকরো করে কেটে নিয়েছি। আজকে আমি আমার পছন্দ মতন সবজি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজি নিয়ে নিতে পারেন। আর কিছুটা কাঁঠালের দানা নিয়েছি, দানাগুলো লম্বায় তিন টুকরো করে কেটে নিয়েছি। আমি খোসাটা ছাড়াই নিয়ে আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন। এখানে কিছু ডাঁটা শাকের কচি ডাঁটা নিয়ে নিয়েছি, ডাঁটাটা ধোয়া আছে, আপনারা যে কোনো ডাঁটা ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতন সবজি নিয়ে পছন্দ মতন কেটে নিতে পারেন। রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। চাইলে রান্নাটা সাদা তেলে করতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। চাইলে আপনারা একটা দিতে পারেন। হাফ চামচ দিলাম কালো জিরে, হাফ চামচ মেথি, হাফ চামচ দিচ্ছি মৌরি, আর দেবো একটা চামচ ঘষে নেওয়া আদা, এর জায়গায় পেস্ট ব্যবহার করতে পারেন। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে ধুয়ে রাখা আলু, কুমড়ো, পটল, ডাঁটা আর কাঁঠালের দানাটা আমি আগে দিয়ে দেবো। ঝিঙেটা আমি দিচ্ছি না, চাইলে আপনারা দিতে পারেন। ঝিঙেটা আগে দিলে খুব বেশি গলে যায়, সেজন্য ঝিঙেটা একটু পরে দেবো। দিয়ে দিলাম একটা চামচ মতন নুন। নুনটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে। কাঁঠালের দানা হতে একটু সময় লাগে, সেজন্য গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে করে দিয়ে আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেবো। মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে। তিন মিনিট পর ঢাকাটা খুলে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। কাঁঠালের দানা, ডাঁটা, কুমড়ো, আলু অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যারা ঝাল কম খান কাঁচা লঙ্কা গোটা রাখবেন। এই তরকারিতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট হতে দেবো। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। ঝিঙে দেওয়াতে ঝিঙের থেকে জল বেরিয়েছে, এই জলেতে কিন্তু সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। চাইলে আপনারা এক্সট্রা করে জল দিতে পারেন, আমি জল দেবো না। আলু, পটল, ঝিঙে, কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। স্বাদ মতন দিয়ে দিলাম চিনি। নিরামিষ রান্না, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর যারা চিনি খেতে অপছন্দ করেন তারা চিনিটা দেবেন না। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দু মিনিট হতে দেবো। এতে চিনিটা ভালো মতন গলে গিয়ে সবজির মধ্যে ঢুকে যাবে, সবজি খেতে ভালো লাগবে। সবজি আমার এখানে হয়ে গেছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো।
সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত, রুটি ও খিচুড়ির সঙ্গে কিন্তু এই ধরনের পাঁচমিশালি তরকারি খেতে ভীষণই ভালো লাগে আর খুব ঝটপট তৈরি করে নেওয়া যায়। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়েও করতে পারেন। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।